ছুটে গেল।
আট নাম্বার কেবিনের পেশেন্ট মারা গেছে, ওনার বাসার লোকজনদের খবর দাও। রফিকুল।
বলেই সাদা শাড়ি পরিহিতা নার্সটি চলে গেল। রোকেয়া বেগম ও তানহার দৃষ্টি নার্সটি চলে যাওয়ার দিকে বিদ্যমান। তানহা কিছু বলতে যাবে তখনই আরেকটা নার্স এসে বলল,
জরুরি বিভাগের পেশেন্টের বাড়ির লোকজন কে কে আছেন? দ্রুত এক ব্যাগ এ পজিটিভ ব্লাডের ব্যবস্থা করুন। রোগীর প্রচুর রক্তক্ষরণ হয়েছে। আবরার রিফাতের বাসার লোকজনদেরকে বলছি।
তানহা দ্রুত বলে উঠল,
আমরা আবরার রিফাদের বাসার লোক।
আমি কি বললাম শুনেছেন? দ্রুত রক্তের ব্যবস্থা করুন।
বলেই নার্সটি চলে গেল।
আম্মা, আপনার রক্তের গ্রুপ কি?
আমাদের রক্তের গ্রুপ বি প্লাস। ইফাদের বাবার রক্তের গ্রুপও এ প্লাস ছিল।
চৈতালির রক্তের গ্রুপ কি?
চৈতালির রক্তের গ্রুপ বি প্লাস মনে হয়।
আচ্ছা, আপনি অপেক্ষা করুন, আমি দেখছি।
বলেই হন্তদন্ত হয়ে ছুটে গেল তানহা। তানহা চলে যেতেই চৈতালি আসলো। চৈতালি মাকে দেখতে পেয়ে মায়ের কাছে আসে। রোকেয়া বেগমকে জড়িয়ে ধরে কান্না করে দিল চৈতালি। রোকেয়া বেগমও মেয়েকে ধরে কান্না করে দিল। এতক্ষণ বহু কষ্টে নিজেকে শক্ত রেখেছিল। চৈতালির কান্না দেখে নিজেকে আর ধরে রাখতে পারল না।
আম্মু, ভাইয়ার কিছু হবে না তো? হ্যাঁ, আমার ভাইয়া ঠিক হয়ে যাবে তো? উম, ভাইয়ার কোনো কমন সেন্স নাই? রাস্তার মাঝখান দিয়ে কেউ হাঁটে? ভাইয়ার সাথে আমি প্রচুর ঝগড়া করব।
কান্না করিস না মা, আল্লাহর কাছে ভাইয়ের জন্য দোয়া কর। সোনা মেয়ে আমার, কান্না করিস না।
এর মধ্যে তানহা চলে আসলো, হাতে রক্তের ব্যাগ।
আমার ব্লাড ব্যাংকেই রক্ত ছিল, আমি অন্যের রক্ত দিতে চেয়েছিলাম না। কার রক্ত কেমন, শরীরে কোনো রোগ বালাই আছে কি না, কিন্তু এখন কিচ্ছু করার নেই, যেটা পেয়েছি নিয়ে আসলাম।
তানহা, তুমি দেরি করো না, তাড়াতাড়ি নার্সকে ডেকে রক্ত দিয়ে আসো।
তানহা অর্ধেক রাস্তায় যেতেই নার্স নিজেই এগিয়ে আসছিল। তানহার হাতে থেকে দ্রুত রক্তের ব্যাগ নিয়ে চলে গেল। এক ঘন্টা পরে জরুরি বিভাগ থেকে ইফাতকে বের করে কেবিনে দেওয়া হলো। মাথায় প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে সেন্সলেস হয়ে গিয়েছিল ইফাত। মাথায় বেশি আঘাত পেয়েছে, হাত পা ছিলে গিয়েছে, শরীরের কিছু কিছু জায়গায় ভালোভাবেই ক্ষত হয়েছে। মাথায় ব্যান্ডেজ, হাতে স্যালাইন, এক হাত কপালে দিয়ে দুইটা চোখ বন্ধ করে আছে ইফাত। একটু আগেই জ্ঞান এসেছে তার। চুপচাপ সবকিছু দেখছে। দুই চোখ খুলে তৃষ্ণার্ত চক্ষু তানহাকে খুঁজেছিল। এক পলক তানহাকে দেখার জন্য মনটা উতলা হয়ে আছে। ধীরে ধীরে সারা শরীরে ব্যথা অনুভব করতে পারছে ইফাত।
আপনাদের রুগীকে কেবিনে শিফট করা হয়েছে, আপনারা সবাই দেখে আসতে পারেন। তবে হ্যাঁ, ওনাকে দিয়ে বেশি কথা বলাবেন না। মাথায় চাপ পড়ে এমন কোনো কথা বলবেন না। মাথায় বেশি আঘাত পেয়েছে তো।
বলেই চলে গেল। তিনজন মিলে ইফাতের কেবিনে চলে গেল।
রোকেয়া বেগম ছেলের গালে হাত দিয়ে আদর করে দিতে লাগলো। ইফাত চোখ মেলে তাকালো, মুখটা মলিন হয়ে গেছে, চেহারায় বিধ্বস্ততার বহিঃপ্রকাশ পাচ্ছে। ছেলের এমন চেহারা দেখে রোকেয়া বেগমের বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে, বুকের মাঝখানে হাহাকার পড়ে গেছে। নিজের সর্বস্ব শক্তি দিয়ে কান্না নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। অবাধ্য অশ্রুধারা কিছুতেই হার মানবে না, না চাইতেও চোখ দিয়ে নোনাজল গড়িয়ে পড়ল।
আম্মু, কান্না করছো কেন?
কথা বলিস না, আমি আর কান্না করব না।
ভাইয়া তুমি খুব খারাপ, খালি অসুস্থ হয়ে যাও, তোমার সাথে আমার যুদ্ধ হবে।
চৈতালির কথায় ইফাত মলিন হাসল। ইফাদের চোখ গেল দূরে দাঁড়িয়ে থাকা তানহার দিকে। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে, চোখ দিয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। তানহার মুখের দিকে তাকালেই যে কারো মায়া হবে। ইফাদের বুকটা কেঁপে উঠল তানহার এমন অবস্থা দেখে।
সারাদিন তোদের কিছু খাওয়া হয় নাই, আমরা বাসায় গিয়ে রান্না করে নিয়ে আসি। চৈতালি, তুই ভাইয়ের কাছে থাক।
আম্মু, আমি তোমার সাথে যাচ্ছি। ভাবি ভাইয়ার কাছে থাকুক।
তানহা অভিমান করে বলল,
সমস্যা নেই চৈতালি, তুমি ছোট মানুষ, তুমি আম্মাকে সাহায্য করতে পারবে না। আম্মারও শরীর ভালো না, আমি রান্না করে নিয়ে আসবো, তুমি বসে থাকো।
তুমি কথাই বলতে পারছো না ঠিক মতো, তোমার কথা গলায় আটকে আসছে। তুমি আবার রান্না করবে, তাহলে ভাইয়ার আর খাওয়া হবে না। আম্মু চলো তো।
চৈতালি তুমি থাকো, আমি আম্মার সাথে যাচ্ছি। আম্মা চলুন।
বলে রোকেয়া বেগমের হাত ধরে চলে যেতে লাগলো ইফাত। ডাক দিল।
তা না, তুমি থাকো, চৈতালি যাক আম্মুর সাথে।
দেখো ভাবি, ভাইয়াকে ডক্টর মাথায় চাপ দিতে নিষেধ করেছে। ভাইয়া যখন বলেছে তুমি ভাইয়ার কাছে থাকবে, তার মানে তুমি ভাইয়ার কাছেই থাকবে।
বলে রোকেয়া বেগমকে নিয়ে চলে গেল। তানহা দরজার কাছে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। পুরো রুম জুড়ে নীরবতা বিরাজমান করছে। নীরবতা ভেঙে ইফাত বলল,
দূরে দাঁড়িয়ে আছো কেন? আমার কাছে এসে বসো।
তানহা বিনা বাক্যে ইফাদের কাছে গিয়ে বসল।
ঘুরতে নিয়ে যাইনি বলে রাগ করেছো?
ইফাদের কথা শুনে তানহা অবাকের শেষ পর্যায়ে পৌঁছে গেল।
মানুষটা অসুস্থ, উনি এখনো ঘুরতে যাওয়ার কথা ধরে বসে আছেন।
খুব রাগ হচ্ছে তানহার।
কথা বলবে না আমার সাথে?
আপনি আমার সাথে কথা বলবেন না, ডাক্তার কাউকে কথা বলতে নিষেধ করেছে।
সুস্থ হলে ঘুরতে নিয়ে যাব।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই, রাস্তার মাঝখানে দিয়ে কেউ হাঁটে? কত করে বলি বাইরে গেলে সাবধানে থাকবেন, আপনি আমার একটা কথাও শোনেন না। আপনার কিছু হলে আমি কি নিয়ে বাঁচবো?
বলেই হাউমাউ করে কান্না করে দিল তানহা।
তোমার মাঝে রেখেছিলাম আমি আমার সর্বনাশ। যে মাথায় তুমি থাকো সেই মাথায় অন্য কিছু কিভাবে প্রবেশ করবে বলো? আমি তোমার কথা যখন ভাবতে শুরু করি তখন পৃথিবীর কোনো কিছু আমার খেয়াল থাকে না।
তানহা ইফাদের কথা উত্তর দিল না। ইফাদের কথা ভেবে কান্নার আওয়াজ কমিয়ে দিল। ফুপিয়ে কান্না করছে তানহা।
তানহা,
তানহা চোখ মেরে তাকালো ইফাতের দিকে। ইফাতের দিকে তাকানো মাত্রই তানহার মনে হলো কেউ তার কলিজা কেটে টুকরো টুকরো করে ফেলেছে, তবুও নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে।
ব্যথা করছে?
কোথায়?
তানহা ব্যস্ত হয়ে পড়ল।
ওইদিকে কোথায় যাচ্ছ? এদিকে এসো।
আপনার সমস্যা হচ্ছে ডাক্তারকে ডেকে দিয়ে আসি।
আমার ডক্টর তো আমার সামনেই আছে, নতুন করে ডক্টর ডাকতে হবে না।
মানে
দূরে দূরে থাকো কেন? আমার কথা বলতে সমস্যা হচ্ছে, আমার কাছে আসো।
তানহা কোনো কথা না বলেই ইফাতের পাশে গিয়ে বসল।
তোমাকে বললাম আমার ব্যথা করছে, কোথায় তুমি আমাকে দেখবে তা না, তুমি বাহিরে চলে যাচ্ছ।
কোথায় ব্যথা হচ্ছে আপনার?
ইফাত বুকের মাঝখানে দেখিয়ে দিয়ে বলল।
এখানে বিশ্বাস না হলে কান রেখে দেখো।
তানহা ইফাতের বুকে হালকা করে মাথা রাখল। ইফাতের ধুকপুকানির আওয়াজ তানহা স্পষ্ট শুনতে পাচ্ছে। ইফাতের দিকে তাকিয়ে বলল।
আপনি আমার সাথে মজা করছেন?
তুমি আমার বান্ধবী লাগো, তোমার সাথে আমি মজা করব? তুমি আমার বউ, তোমার চোখে পানি দেখলে আমার বুকের মাঝখানে লাগে। দেখতে পারছো না তোমার চোখে পানি দেখে ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমি নিজের ব্যথা সহ্য করে নিব, কিন্তু তোমার চোখের পানি সহ্য করব না। আমার সামনে কান্না করলে আমি এবার সত্যিই মারা যাব।
একদম বাজে কথা বলবেন না।
তানহা, চিৎকার করছো কেন? ডক্টর ইফাদের মাথায় চাপ দিতে নিষেধ করেছে।
সরি আম্মা, ভুল হয়ে গেছে, আর হবে না।
সারাদিন সবাই না খেয়ে আছে, সবাই মিলে খেয়ে নাও।
আম্মা আজান দিচ্ছে, নামাজ পড়ে খাবো।
ভুল কিছু বলনি চৈতালি, চল আমরা নামাজ পড়ে আসি।
তিনজন মিলে হসপিটালের নামাজ ঘরে চলে গেল। নামাজ পড়ে ইফাতের কাছে আসলো। তানহা খুব সাবধানে ইফাতকে তুলে বসালো। রোকেয়া বেগম ইফাতকে খাইয়ে দিচ্ছে। তানহা ইফাতকে ধরে আছে। ইফাতের খাওয়া শেষ হলে তিনজন মিলে খেয়ে নিল। আজকে সাত দিন পরে হসপিটাল থেকে বাসায় ফিরল ইফাত। প্রাণ ভরে শ্বাস নিচ্ছে। শরীরে ক্ষত শুকিয়ে আসতে শুরু করেছে। শরীরের ব্যথা কমতে শুরু করেছে। তানহা ইফাতকে ধরে বাসার মধ্যে নিয়ে আসছে। এই কয়েকদিনে ইফাদের যত্নের কোনো কমতি রাখে নাই তানহা। ছায়ার মতো পাশে থেকেছে। তানহার প্রতি ইফাদের ভালোবাসা দ্বিগুণ বেড়ে গিয়েছে। এই কয়েকদিনেই চৈতালির অনেক পরিবর্তন লক্ষ্য করেছে তানহা। ইফাদের অসুস্থতার জন্য কিছু বলতে পারে নাই। সারাদিন ফোন নিয়ে থাকে। আগের থেকে ফোন ব্যবহার করা বেশি হয়েছে, পড়াশোনাও কম করছে।
চৈতালি, ফোন রেখে পড়তে বসো, যাও।
তানহার কঠিন গলা শুনে চৈতালি উঠে চলে গেল। ইফাত তানহার ঘাড়ে ভর দিয়ে নিজের রুমে যাচ্ছে। রুমে এসে বিছানায় বসে পড়ল ইফাত।
আমি তোমাকে অনেক কষ্ট দিচ্ছি, তাই না তানহা? আমার জন্য ঠিক মতো ঘুমাতে পারো না, সঠিক সময় খেতে পারো না, একটু বিশ্রাম নিতে পারো না, সব সময় আমার সাথে থাকতে হয়, বিরক্ত হয়ে যাও না?
আপনি আর আমি কি আলাদা নাকি? আপনি মানেই আমি, আর আমি মানেই আপনি। এখানে বিরক্ত হয়ে যাওয়ার কি দেখলেন?
তোমার প্রতি ভালোবাসা দিন দিন বেড়েই যাচ্ছে।
আপনি আমাকে ভালোবাসেন এটা কোনোদিন বিশ্বাস করব না।
এটা আমি কথার কথা বলছি।
ও,
মন খারাপ করলে কেন? ফ্রেশ হয়ে এসো, ঘুমাবে। এই কয়টা দিন একদম ঘুম হয় নাই তোমার।
আপনারা তো ভাবতে হবে না, রাতে নামাজ পড়ে ঘুমাবো।
বলেই রুম থেকে চলে গেল তানহা। ইফাত শব্দ করে হেসে ফেলল।
আমি জানি তানহা, তুমি কেন রাগ করেছো। তুমি যতটা চাইছো তার থেকে বেশি কিছু তোমাকে দিব, শুধু সঠিক সময়ের অপেক্ষা।
বিছানায় পা তুলতে গিয়ে পায়ে ব্যথা অনুভব করলো ইফাত। অনেক চেষ্টা করেও নিজে নিজে পা তুলতে পারছে না। বাধ্য হয়ে তান্নাকে ডাকলো। মেয়েটাকে আর কষ্ট করাতে ইচ্ছা করছে না ইফাদের। সেও নিরুপায়, একা একা চলাফেরা করতে সমস্যা হয়। ইফাদের ডাক শুনে রুমে আসলো।
কি হয়েছে? রান্না করছি।
এত রাগ দেখাচ্ছ কেন? পা তুলতে পারছি না, একটু পাটা বিছানায় তুলে দাও।
তানহা যত্ন সহকারে ইফাতের পা বিছানায় তুলে দিল।
আমার পিঠের নিচে একটা বালিশ দিয়ে দাও, শুয়ে থাকতে থাকতে বিতৃষ্ণা হয়ে গেছি।
তানহা ইফাদের পিঠের নিচে বালিশ রেখে দিল। ইফাত বালিশে হেলান দিয়ে বলল,
তুমি চুলে কি শ্যাম্পু ব্যবহার করো? অনেক সুন্দর ঘ্রাণ আসছে। তোমার চুল ঘ্রাণ আমাকে খুব করে টানে, মাতাল করা ঘ্রাণ একদম।
প্রথমত আমি চুলে মদ ব্যবহার করি না যে আমার চুলের ঘ্রাণ আপনি মাতাল হয়ে যাবেন। আর দ্বিতীয়ত আপনি ছোট মানুষ নাকি যে আমার চুল আপনাকে টানবে আর আপনি চুলের সাথে চলে আসবেন? নাটক দেখতে দেখতে বুড়ি হয়ে যাব।
বলেই চলে গেল।
আল্লাহ, আমার বউ এত চেতে গেল কেন?
ইফাত অসহায় দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে থাকলো। বালিশের নিচ থেকে ফোন বের করে ফেসবুকে ঢুকলো। অন্ধকার রুমের মধ্যে বসে গান করছে প্রিয়া।